চতুর্দিকে নদী দিয়ে ঘেরা, মোগো কলাপাড়া বাজারই সেরা। আজগো আইছি মোগো কলাপাড়া বাজারে, এই লঞ্চ ঘাট দিয়ে শুরু করমু এবং ঢুকমু বাজারের মধ্যে। গেলাম ঢুককে বাজারের মধ্যে, দেখি কি কি আছে কলাপাড়া বাজারে। ওমা, যেদিকে তাকাই সেদিকে খালি মানুষ গুট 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 করে। যারা হউর বাড়ি যাবেন, হেরা যদি আম কাঁঠাল কিনতে চান, সবই পাইবেন এই বাজারে। এই যেমন আম, কাঁঠাল সবকিছু এক লগে লই যেতে পারবেন। হ্যাঁ, এবার যদি মনে করেন কাঁচা বাজার লাগে, কাঁচা বাজারও লই যেতে পারবেন। আম্মে যে আসান, এই সমস্ত কিছুই পাই যাবেন এই কলাপাড়া বাজারে। কলাপাড়া বাজার মঙ্গলবারিয়া সাপ্তাহিক হাট। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনি যদি গাছ লাগাইতে চান, বাড়ির আনাচে কানাচে ফল ফুলাদি গাছ, তাও পাইবেন এই কলাপাড়া বাজারে। দেশি মুরগির লোভ কেন না আছে কন? এই যে দেশি মুরগি যদি কিনতে চান, দেশি মুরগি, ব্রয়লার, আরো বিভিন্ন পদমা দোকানে দেখে দোকান উঠাইতেছে যে এই যে কি সুন্দর মুরগি, যাও লইলাম। এই এরপর মঙ্গলবার বললে কথা, এই যে বাজারের চতুর্পাশে এরকম ঘুরে ঘুরে বইছে দেশি হাঁস মুরগি নিয়ে, হাঁস মুরগি। তারপরে ওই যে আমরা মনে করি এইদিকে যে দেশি মুরগির পোস্টার সাজাইছে, দেখেন দেশি মুরগি, এই একটা দেশি মুরগি যদি হরবাড়ি মেশে জবাই করে দেয়, তো জামাই কিন্তু খুব খুশি হয়। তাই এই সমস্ত কিছু যদি চান, তাহলে আইতে হবে মোগো সাপ্তাহিক বাজার কলাপাড়া বাজারে। কলাপাড়া বাজারে এই সমস্ত কিনতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।